This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. You please, I'm whip it up, you gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a scotch bunny. Don't try to study me, you cannot manage. This ain't what you want, bitch, I'm a fucking phenomenon. This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
এই শোনো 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 গাইজ, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, এমনভাবে ওয়ান ট্যাপ মারুন, এমনভাবে গ্লোয়াল মারুন, আপনার জন্য মাত্র এক ফাইলই যথেষ্ট। না সরি, নোমান এফএফের ভিডিওই যথেষ্ট। তো যাই হোক গাইজ, এখন বিষয়টা হচ্ছে যে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে নোমান ভাই ফাস্টেস্ট ওয়াল মুভমেন্টের যে ট্রিক্স আছে ওটা নিয়ে আসেন। তো আমি ভিডিও এর আগেও গ্লোয়াল মুভমেন্টের কয়েকটা দিয়েছি, তো হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি বা বোঝোনি। তো যাই হোক, আমি আজকে জাস্ট দুইটা টপিক নিয়ে কথা বলবো। এই দুইটা টপিক তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। এই দুইটা টপিক তোমরা যদি ঠিকঠাক শেখো এবং প্র্যাকটিস করো, আশা করি আর তোমাদের পিছনে ফিরে তাকাতে হবে না। এমনভাবে মুভমেন্ট করতে পারবা যে অপোনেন্টের এনিমি তোমাকে খুঁজেই পাবে না। যেমনটা ধরো যে আমি গেম প্লে করে থাকি, তোমরা যারা আমার গেম প্লে ভিডিও দেখে থাকো। তো চলো বেশি কথা না বলে কাজের কথায় আসি। এখন বিষয়টা হচ্ছে প্রথমে আমাদের ফোনের জেনারেল সেটিংটা যেটা আছে এটা ঠিকঠাকভাবে রাখতে হবে। তো যাদের আট জিবি র্যামের ফোন আছে, ছয় জিবি র্যামের ফোন আছে, তোমরা জেনারেলটা হান্ড্রেড পার্সেন্ট রাখো, হান্ড্রেড অথবা নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই। আর নর্মালি যাদের একটু লো ডিভাইস আছে তোমরা একশো পঞ্চাশ বা একশো আটচল্লিশের ভিতরে রাখো, তাহলে মোটামুটি বেশ ভালো হবে। আর বাকিটুকু আমি আরও দেখিয়ে দিচ্ছি এখানে। আর সেটিংগুলো আমি একটু বড় বড় করে নিই যেন তোমাদের ভিডিওটা দেখতে সুবিধা হয় এবং আমারও তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়, একদম হাতে খড়িতে একদম এ টু জেড বোঝাতে যেন সুবিধা হয়। আমি বলেছি গাইজ দুইটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিকটা হচ্ছে যে আমি একটা ওয়ান ট্যাপ দিয়ে, অর্থাৎ একটা শট দিয়ে আমি কিভাবে একদম পেক করে ওয়াল মারি আর কি, যেটা তোমরা এখানে দেখতে পারতেছো। তো এটা খুবই ইজি, তোমরা জাস্ট আমি যে প্রথমে সেটিংটা করলাম ওই সেটিংটা করে নেবা যেন আমাদের ড্রাগটা ঠিকঠাকভাবে হয়। এখানে একটু লক্ষ্য করো যে আমি কিন্তু ড্রাগটা ঠিক মতো আমি আকাশ পর্যন্ত ড্রাগটা টেনে দিয়েছি। এবার আমাদের খুব দ্রুতভাবে খুব দ্রুতভাবে আমাদের ড্রাগটা আকাশ থেকে মাটিতে টেনে নিয়ে চলে আসতে হবে, অর্থাৎ গ্রাউন্ডে নিয়ে আসার পরে আরো দ্রুত তার সাথে গ্লোয়াল বাটনে ক্লিক করে বসার বাটনে ক্লিক করে দিতে হবে। এবার লেফট ফায়ার বাটনে ক্লিক করে বাম দিকে দ্রুত ঘুরিয়ে তিনবার ট্যাপ ট্যাপ করে দেবা, দেখবে ওয়ালটা খুব সুন্দরভাবে প্যাক হয়ে পড়ে যাবে। এবং তোমরা রান বাটনে ক্লিক করে ওই যে পিছনে যে ফাঁকাটা থাকবে গ্লোয়ালের প্যাকের, ওটার ভিতর দিয়ে তোমরা বেরিয়ে যেয়ে আবার সেম ভাবে তোমরা গ্লোয়ালটা মারবা, একদম সেই লেভেলের অস্থির একটা মুভমেন্ট দেখা যাবে। এবং এই মুভমেন্টের কারণে তোমার কিন্তু চারিদিকের কোনো এনিমি বা সামনের যে এনিমি আছে সেও কিন্তু ব্যাপারটা খেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে তুমি যখন অবজার্ভ থেকে গেম প্লেটা রেকর্ড করবা অথবা এই গেম প্লেটা রেকর্ড করবা, তখন কিন্তু জাস্ট ওয়াও লেভেলের গেম প্লেটা দেখা যাবে এবং গেম প্লেটা খুবই মারাত্মক দেখা যাবে, যেটা তোমরা কিন্তু আমার গেম প্লেগুলো দেখে থাকো নর্মালি। আর আমার দেখানো এই নিয়ম অনুযায়ী তোমরা যদি প্র্যাকটিস করো, বিশ্বাস করো খুব অল্প টাইমের মধ্যে আমার মতো এরকম গুলাল মারা শিখে যাবা। গাইস ছোট্ট একটা বিজ্ঞাপন, দারুণ দারুণ ওয়ান ট্যাপ মেরে থাকে। এখানে নর্মালি যখন দেখতেছো আমি যেভাবে হেডশটগুলো মারতেছি, তো এটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এটাও কিন্তু বেশ ভালো একটা মারাত্মক গুলাল মারার ট্রিক। গাইজ এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। আগের থেকে একটু ভিউজটা কমে গিয়েছে জানি না গাইজ, তোমাদের জন্য এত কষ্ট করে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসি, এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যেন তোমরা সুন্দরভাবে গেম প্লেগুলো করতে থাকো। বাট এখন যদি আমার ভিডিওর ভিউজই এরকম হয়ে যায় তখন তো মূলত আসলে ভিডিও মেক করতে আসলে একটু কষ্টই লাগে যে এত কষ্ট করে ভিডিও মেক করি এরপরে কেন এরকম ভিউজ আসে। তো যাই হোক গাইজ, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই সবকিছু ঠিক হয়ে যাবে। তো চলো আমরা এই ট্রিক্সটাও শিখে ফেলি খুব ভালোভাবে। আমরা আগের মতো এই ড্রাগটা সুন্দর মতো আকাশ বরাবর টেনে দিলাম। এরপরে খুব দ্রুত আবার ড্রাগটা নিচের দিকে নামিয়ে আমরা লেফট ফায়ার বাটনে একটা ক্লিক করব ওয়াল মারার জন্য। এবার আমরা আবার স্ক্রিনটা উপরের দিকে ঠেলে দিব, আর তারপর নর্মালি ওয়ালটা হাত থেকে সরিয়ে আমরা আবার ফাইটে চলে যাব। সেম এইভাবে খুব দ্রুততার সঙ্গে যদি প্র্যাকটিস করে থাকো, হার্ড ওয়ার্ক করে থাকো, তাহলে অনেক সুন্দর। আমি তো জাস্ট নর্মালি তোমাদেরকে শেখাচ্ছি, আমার থেকে অনেক সুন্দর তোমরা কিন্তু ওয়াল মারতে পারবা এবং দ্রুত হেডশট মারতে পারবা। আমি কিন্তু গাইজ ভিডিওর শুরুতেই বলেছিলাম দুইটা ফাস্টেস্ট ওয়াল মারার যে ট্রিক্স ওই দুইটা শিখিয়ে দেবো। তবে এর ভিতর আরেকটা পয়েন্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের নেট পিন। আমাদের নেটওয়ার্কটা কিন্তু দেখো এখানে আমার কিন্তু সতেরো আঠারো করে আছে, এবং এইরকম যদি নেট পিন থাকে তাহলে কিন্তু ওয়ালও যত ফাস্ট পড়বে তত সুন্দর কিন্তু গেম প্লেটাও দেখতে ভালো হবে, এবং তুমি অপোনেন্টে যার সঙ্গে ভার্সেস করবে সেও কিন্তু ভেবাচেকা খাবে যে এত ফাস্টেস্ট মুভমেন্ট কিভাবে করতেছে, সেম টু সেম এরকম হবে আর কি। তো তবে বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থা তো
নেটওয়ার্ক লিঙ্ক পং।
এখন যাই হোক গাইজ, নেটওয়ার্কটা ঠিকঠাক হতে হবে এক কথায়, তাহলে গেম প্লে অনেক উন্নত হবে। আর ভিডিওটা এ পর্যন্ত যারা দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো যে তোমরা ভিডিওটার কোথাও বুঝতে অসুবিধা হয়েছে কি না। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবা। আর পরবর্তী ভিডিওতে তোমরা কোন বিষয়ের উপর টিপস অ্যান্ড ট্রিক্স চাও আমি সেই বিষয়ের উপর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসবো এবং কমেন্টগুলো দেখবো। আরেকটা কথা বলো গাইজ, যে আমি নতুন একটা চ্যানেল খুলবো কিনা যেখানে শুধু বিনোদনমূলক ভিডিও হবে, ধরো যে বিভিন্ন ফানি টাইপের ভিডিও হবে, ফ্রি ফায়ার নিয়ে হোক বা অন্য টাইপের হোক, তো এইগুলো তোমরা দেখতে চাও কিনা? যদি চাও তাহলে নতুন একটা চ্যানেল খুলে আমি সেই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করে দিব। আর বিষয়টা হচ্ছে যে ভিডিও তো চেষ্টা করি তোমাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, তোমরা একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলেই মোটামুটি সব কিছু ঠিকঠাক থাকে। আর তোমরা যদি একটু অবহেলা করো তাহলে তো ভাই আমি বাঁচি না। তো যার কারণে তোমাদের একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে যেন আমার গেমিং যাত্রাটা দিন দিন আরও বড় হয়। আমি জানি যে আমার অনেক ভালোবাসার মানুষজন আছে যারা চায় যে না নোমান ভাইয়ের তো মাত্র হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়েছে, ভবিষ্যতে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, বিষয়টা এমন। তো আমি আমার বিশ্বাস আছে এবং আমি চেষ্টা করবো সবসময় তোমাদেরকে হাসি খুশি রাখার জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে, সুন্দর সুন্দর ফানি টাইপের ভিডিও দিয়ে, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে, নানান রকমভাবে আমি চেষ্টা করবো তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য। শুধু তোমরা পাশে থাকলেই সব কিছু হবে গাইজ। আর তোমরা তো জানোই যে মোটামুটি আমার টিকটকে বড় একটা অ্যাকাউন্ট আছে, তো ওইখানে ইদানিং খুব কম ভিডিও ছাড়ি, কারণ হচ্ছে যে কেমন যেন ভালো লাগে না। কারণ ইউটিউবে যেসব ভাই ব্রাদার আছে এরা আমার খুবই ভালোবাসে, যার কারণে চেষ্টা করবো সবসময় ইউটিউবে থাকার জন্য, ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করার জন্য। আর সামনে নতুন ধামাকা কিছু আসছে, তোমরা দোয়া কইরো আমার স্বপ্নটা যেন ঠিকঠাকভাবে পূর্ণ হয়। আর আজকের ভিডিওটা বেশ অনেক বড় হয়ে গিয়েছে, তো যাই হোক গাইজ এ পর্যন্ত আজকের ভিডিওটা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।